আল্লাহ প্রথমে এমন একটা মানুষ বানাইছে, যেই মানুষটারে আল্লাহ বানাইলো মাটি দিয়া। আজকে আমরা বলি আমরা মাটির তৈরি, আপনি মাটির তৈরি না, না এটা মিথ্যা কথা। আপনিও মাটির তৈরি না, আমিও মাটির তৈরি না, আপনিও মাটির তৈরি না। মাটি দিয়ে একটা মানুষকে আল্লাহ বানাইছে, যার কথা আল্লাহ কোরআন এবং হাদিসের ভিতর উল্লেখ করছে, তিনি হইল আমার আপনার নবী, যিনি হইল আদম নবী। জোরে কোন কথা ঠিক কি না? বন্ধুরা রে আমার, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ও ফেরেশতারা রে, আমি আল্লাহ তাআলা মানুষ বানাইতে চাই। আল্লাহ কয়, ও ফেরেশতারা যা, আমি আদম বানাইতে চাই, তোমরা তাড়াতাড়ি মাটির ব্যবস্থা করো। ফেরেশতারা কয়, আল্লাহ গো, তুমি মানুষ বানাইতে চাও, আমরা তো ইবাদত কম করি না, আমরা তো তসবিহ কম করি না, আমরা সব সময় তসবিহ তাহলিল করি, অথচ তুমি কেন মানুষ বানাইবা? এই মানুষ বানানোর দরকার নাই। এই মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করব, এই মানুষ দুনিয়াতে যাইয়া কাটাকাটি করব, এই মানুষ এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাড়াইব। আল্লাহ ডাক দিয়া কয়, ইন্নী আলামু মা লা তা'লামুন। আল্লাহ সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার চোখে দেখলাম না। আল্লাহ সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ আকবার। আদম নবীরে আল্লাহ বানাবে, ফেরেশতারা না করে। আজকে এই দুনিয়াতে মারামারি কাটাকাটি আছে না? আছে। আল্লাহ কয়, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ভালো করেই জানে যে কিছু মানুষ মারামারি করবে, কিছু মানুষ কাটাকাটি করবে, এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটাবে, কেউ সুদের ব্যবসা করবে, কেউ ঘুষের ব্যবসা করবে, আবার কিছু মানুষ আমার ইবাদত নিয়ে পাগল হবে। এই পাগলগুলো দেখেন এখন না ঘুমায়া এই মাহফিলে আইসার সময় দিচ্ছে, কথা কান ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আল্লাহ কয় জিবরাইল তাড়াতাড়ি যারে জিবরাইল যা, আমি আল্লাহ তাআলা আদম বানাইতে চাই, মাটি নিয়ে আসো। এইবারে জিবরাইল আসলেন মাটি নেওয়ার জন্য। যখন হাতটা বাড়াইব মাটি কান্দে আরে কয় জিবরাইল, ও জিবরাইল আমারে নিও না, আমারে নিও না। বলে কেন নেব না? বলে এজন্য আমারে নিও না, আমার দিয়ে আল্লাহ মানুষ বানাইব, এই মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করবে, কাটাকাটি করবে, অন্যায় করবে, আর আল্লাহ এই মানুষদেরকে জাহান্নামে দিব। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের জ্বালানি হইব মানুষ আর পাথর। ও জিবরাইল, আমি মাটি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমারে নিও না। এইবার জিবরাইল কান্দন দেখে এইবার মায়া লাইগা যায়। জিবরাইল কয় আল্লাহ গো, মাটির কান্দন দেখে মায়া লাগছে, এই জন্য আনতে পারলাম না। আল্লাহ দেয় মিকাইল রে, মিকাইলের মায়া লাগে। বলে ইসরাফিল তুমি যাও। ইসরাফিল কয় আল্লাহ আমার ভিতরে তো মায়া লাইগে গেছে। আমার মুরব্বী বাবাজিরা গো, আল্লাহ কয় মালাকুল মউত আজরাইল তুমি যাও। আজরাইল যখন এক মুষ্টি মাটি নেয়, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, মুফাসসির কেরামরা লেখেন চল্লিশ মণ মাটি চইলা আসে। আল্লাহ এই মাটি দিয়ে আদম বানাইছে রে ভাই, এত সুন্দর করে মানুষ বানাইলো ফেরেশতারা। এইবার আল্লাহ কয় আমি আল্লাহ দেখতে চাই, ও ফেরেশতারা কেমনে বানাইলা এই মাটিগুলো, সেইটা সুন্দর করে মানুষ বানাইয়া মূর্তির মতো করে বানাই এইবার রাইখা দিছে। আল্লাহ যায়া দেখে এই মানুষকে কেমনে বানাইছে। এইবার আল্লাহ তাকায়া দেখে সব কিছু ভালো হইছে। আল্লাহ কয় আমার মনের মতো হয় নাই। এইবার আমার আল্লাহর কুদরতি হাতটা এই মানুষের কপালের উপরে লাগাইলেন, মুখের মধ্যে লাগাইলেন, চোখের মধ্যে লাগাইলেন, নাকটা একটু টান মারলেন, ঠোঁটের উপরে লাগাইয়া দিলেন। আমার আল্লাহ এত সুন্দর করে হাতটা মুখের মধ্যে বোলাইয়া দিছে রে ভাই। এই মানুষের মুখের দিকে তাকাইলে মায়া লাগে, চোখের দিকে তাকাইলে মায়া লাগে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর কুদরতি হাত মুখের মধ্যে পইরা গেছে, এই জন্য এত মায়া লাগে গো। আল্লাহ এইবার তার ভিতরে রুহ দিল ফুকাইয়া। এইবার দুনিয়ার মুখে আমরা দেখি, ছোটবেলা আমরা দেখছি যে আট বছর নয় বছরের বাচ্চারা, মানে পোলাপানগুলো ছেলে হোক মেয়ে হোক প্যান্ট পরে ঘুরছে, ঘুরে নাই হাফ প্যান্ট পরে, ওই যে ফুল প্যান্ট, এই যে গোল গোল, এখন কি আছে? এখন নাই। আবার তখনকার মানুষ বারো বছরে ক্লাস ফাইভে যা ভর্তি হয়েছে, কি মুরব্বী আছে না এখন? তখনকার সময় কিন্তু বারো বছরে যা ফাইভে পড়তেছে। আর এখনকার পোলা মানে যে এ বাড়িতে আজকে দেখলাম পিচ্ছি পোলা মানে, আমি মনে হচ্ছে মনে হয় থ্রিতে বা ফোরে পড়ে, কই না বিজ্ঞানে পড়ে।
সিক্সে পড়ে। তাহলে কোন ছোট ছোট কয়, আবার কথা কইবার গেলে ছোট ছোট বলে আবার এমন এমন কথা কয়, খুব পাকা আছে না নাই? পাকা কেমনে এটাই তো আমরা জানি না, কারণ ওর যে সৃষ্টি আর আমার যে সৃষ্টি একই কর্তা, কতক্ষণ ঠিক কিনা? আর একই সময় একই দিনে আল্লাহ সৃষ্টি করছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আসলাম আমরা পরে, ভালো করে শুই না নাও, দাদার পরে বাবা, বাবার পরে আমি, আমার পরে সন্তান, কিন্তু বাবারে আমার, দাদারে আমারে, আমার আল্লাহ একই দিনে সৃষ্টি করছে। রুহ নামকে একটা পাখি আল্লাহ তাআলা তৈরি করছে, কথা কোন ঠিক কিনা? ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কেন যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ আদম রে বানাইরা এই মানুষ রে তৈরি কইরা রে ভাই, আল্লাহ কয় এদের তো আবার জান কবজ করতে হইব, এদের তো মরণ আসবে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণ নামক একটা ফল খাওয়াইতে হইব, এই ফলটা আবার কে খাওয়াইব, এই দায়িত্বটা আমি আল্লাহ কারে দেব? এইবার সবার দিকে তাকাইলো, সব ফেরেশতার দিকে। আল্লাহ ডাক দিয়ে কয় এই মানুষের রূহ কবজ করতে হইব, কে পারবা? সবার ভিতর তো মায়া লাইগা যায়। আল্লাহ ডাক দিয়া কয় মালাকুল মউত আজরাইল, ওরা মাটির কান্দন দেখে সহ্য করতে পারে না, ওদের ভিতর মায়া লাইগা যায়। এই মানুষের রূহ যদি কবজ করতে দেয়, এই মানুষের কান্দন দেখে ওরা তো জান কবজ করতে পারবে না, মায়া লাইগা যাইব। ও মালাকুল মউত আজরাইল, এই দায়িত্বটা তোমার নিতে হইব, তুমি জান কবজ করবা। মালাকুল মউত আজরাইল কয় আল্লাহ আমাকে এমন একটা দায়িত্ব দিতেছো, সারা পৃথিবীর মানুষ আমাকে আসামি করব, সারা পৃথিবীর মানুষ আমারে দোষ দিব, সব মানুষ বলবো মালাকুল মউত আজরাইল জান কবজ করছে, সব মানুষ আমার নামে মামলা দিব। আল্লাহ ডাক দিয়া কয় ও মালাকুল মউত ফেরেশতা শুইনা নাও, পৃথিবীর কোনো মানুষ তোমার দোষ দিব না। বলে কেমনে দিব না? বলে আমি আল্লাহ তাআলা এমন একটা সিস্টেম কইরা দেব, এই মানুষগুলো যখন মারা যাইব ওরা কেউ তোমার বিরুদ্ধে নালিশ করতে পারবে না, কেউ তোমার বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না। বলে কেমনে? আল্লাহ কয় এই মানুষগুলো রাস্তা দিয়ে হাইটা যাইব, উসট খেয়ে পইরা যায় মইরা যাইব, ঘুমের ঘরে যায় পইরা যায় মইরা যাইব, এরা রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা যাইব, এরা হার্ট অ্যাটাকে মারা যাইব। যদি একজন মইরা যায় আর একজন বলবো স্ট্রোক করে মরছে, আর একজন বলবো উসট খেয়ে পইরা মইরা গেছে, আর একজন বলবো নৌকাতে ভিতর পানি উঠতে মইরা গেছে, আর একজন বলবো এই ঘুমের ভিতর যা মারা গেছে। এইবার তোমার বিরুদ্ধে কেউ আন্দোলন করব না। আল্লাহ কয় এইবার তুমি রাজি আছো নি? বলে আলহামদুলিল্লাহ। এইবার মালাকুল মউত আজরাইল ডিউটি পালন করে রে ভাই। লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বুঝাইয়া যাই। এই মানুষকে আল্লাহ তাআলা এইবার বাড়াইতে হইব, শুধু আদম নবীরে দিয়ে তো কাজ হইব না। আল্লাহ আদম রে বানাইয়া দিল, জান্নাতের ভিতর রাইখা, জান্নাতের ভিতর আদম নবী যখন রয়, এইবার আদম নবী জান্নাতের ভিতর এত সুন্দর খাবার খায়, জান্নাতের ভিতর আল্লাহর নাচ নিয়ামত কত সুন্দর খাবার দেখা যায়। আদম নবী খাবারগুলো খায়, পার্কে যায় ঘুরে, ঝিকিমিকি নদী দেখে, কত সুন্দর ঠান্ডা বাতাস, কত সুন্দর আবহাওয়া, সব কিছু দেখা এবার ভালো লাগে যায়, কিন্তু মনটা বেজার। আল্লাহ বুঝা বালাইছে আদম নবীর কেন এরকম লাগে, কারণ একটা সঙ্গীর দরকার। আল্লাহ আদম নবীর এইবার পাশে আমার আল্লাহ ঘুমন্ত অবস্থায় হাওয়া আলাইহিস সালামকে পাঠাইছে। হাওয়া আলাইহিস সালাম রে যখন পাঠাই দিছে, বিবাহের একটা লম্বা ঘটনা কেমনে দিল মোহর আসলে আমরা অনেকেই জানি না। এ আমার মুরব্বী বাবারা সংক্ষিপ্ত করে মূল পয়েন্ট আমি বইলা যায়। এইবার আদম নবী হাওয়া আলাইহিস সালামকে নিয়ে জান্নাতের ভিতর রই রে ভাই। আল্লাহ ডাক দিয়া কোরআনুল কারীমের ভিতরে বললেন, হাদি সাজারা, তুমি ওই গাছের নিকটে যাইবা না, যা মন চাই খাইবা, যা দেখতে মন চাই দেখবা, যেইভাবে আনন্দ করতে চাও আনন্দ করবা, কিন্তু ওই গাছের নিকটে যাওয়া যাইব না। এইবার আদম নবীও যাই না, মা হাওয়া আলাইহিস সালামও যাই না, কিন্তু এই জান্নাতের দারোয়ান ছিল একজন, ভালো করে শুইনা না ও সাপ। এইবার সাপের সামনে দাঁড়াইছে, ময়ূর দাঁড়ায়া রয়েছে। এইবার শয়তান আইসা গেছে রে ভাই, যেই শয়তান আদম নবীরে সিজদা দেয় নাই। লম্বা একটা ঘটনা, আদম নবীরে কেমনে জান্নাত থেকে বের করবে এই বুদ্ধি ওর ভিতর কিভাবে বের করা যায়? তে জান্নাতের দারোয়ানের সামনে যা বলতেছে, আমি তোমাকে এমন একটা দোয়া শিখাইতে চাই, থাক থাক, এমন একটা দোয়া শিখাতে চাই, যেই দোয়াটা যেই দোয়াটা তুমি যদি পড়তে পারো তাইলে কোনোদিন মরণ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কি হবে না? কোনোদিন বুড়া হইবা না। জোরে কোন সুবহানাল্লাহ। কি? কোনোদিন মরণ হবে না, কোনোদিন বুড়াও। এই দোয়াটা শেখার দরকার আছে না নাই? আছে, কিন্তু এটা আছে, যদি আপনারা শিখতে চান গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ আকবার। এইবার আদম নবীকে আমার আল্লাহ কি দোয়াটা শিখাই দিছে, ভালো করে শুনে নাও। এইবার ফেরেশতার সামনে দাঁড়াইব, লম্বা একটা ঘটনা রে ভাই। এইবার ইবলিস শয়তান দরজার সামনে দাঁড়াইরা ময়ূর রে ডাক দিয়া কয়, এই বন্ধু, ও বন্ধু, আমি তোমারে একটা দোয়া শিখাইতে চাই। বলে কি দোয়া? বলে এমন একটা দোয়া আছে, এই দোয়াটা যদি পড়তে পারো এই জান্নাত থেকে জীবনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বাদা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি, আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মাঝে দীর্ঘ সময় আলোচনা হয়েছে মসজিদ নিয়ে, এবং আপনারা জানেন যে এই মসজিদটাকে এলাকার মানুষ অত্যন্ত মহব্বত করে ভালোবেসে সুন্দর করে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে। যারা এই মসজিদের জন্য সহযোগিতা, আর্থিক সহযোগিতা, ভালোবাসা, শ্রম, যে যেটাই হোক, ভালো পরামর্শ দিয়ে হোক, মাহফিলের সময় দিয়ে হোক, যেইভাবে সহযোগিতা করছে, আল্লাহ তাআলা প্রত্যেককেই কবুল করুক। সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। হতে পারে এটা আমার আপনার জন্য নাজাতের ওসিলা, কথা কোন ঠিক কিনা? এই ওসিলায় আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? সব কিছুর মালিক কে? আর একটু জোরে বলেন কে?
ইব্রাহিম নবী তিনিও পরীক্ষা দিছেন, তিনিও পরীক্ষায় পাশ করছেন। আল্লাহ তাআলা তাকে পরীক্ষা দিছেন। ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবা ঘর নির্মাণ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ঘরটা যে নির্মাণ করছে, পৃথিবীর বুকে একটা মাত্র দামি ঘর, যেই ঘরটার নাম জোরে কোন। এখন যদি আপনাদেরকে বলা হয় যে আপনারা কাবা ঘরের জন্য একটু সহযোগিতা করেন, কে কে পারবেন? আমরা মুসলমান প্রতিটা লোকের চাবো যে কাবার সাথে একটু নামটা লাগাই দিই, কথা কোন ঠিক কিনা? এই যাদের টাকা আছে দেখেন ভালোবাসার টানে তারা কাবায় চলে যাচ্ছে, কুরবানিটা করবে মিনায় যায়, কথা কোন ঠিক কিনা? আমাদের টাকা নাই, আমরা যেতে পারি নাই। আমরা এই বাংলার জমিন থেকে নবীকে লক্ষ কোটি সালাম জানাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামকে দিয়ে খানাই কাবা নির্মাণ করছে। এমন সুন্দর করে নির্মাণ করছে যে ঘরটার জন্য বাপ বেটা দুইজন মিস্ত্রি, জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমরা মসজিদটাকে নির্মাণ করার জন্য কমিটির লোক, এলাকার মানুষ সবাই পাগল পাড়া, কথা কোন ঠিক কিনা? এই কাবাই ঘর যারা তৈরি করছে, কয়েকবার নির্মাণ করা হয়েছে, এমন ভাবে নির্মাণ হয়েছে কিয়ামতের আগ পর্যন্ত এই কাবা ঘর আর নির্মাণ করতে হবে না, জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমরা মসজিদের জন্য দেখেন এই যে ইট আনছে, এরপরে রড আসবে, সিমেন্ট আসবে, বালু আসবে, রাজমিস্ত্রি এসে কাজ করবে। আপনারা সকলেই জানেন আমাদের প্রত্যেকটা জিনিসই প্রয়োজন, কিন্তু কাবা ঘর নির্মাণ করছে, এর জন্য রডের দরকার হয় নাই, সিমেন্ট লাগে নাই, বালি লাগে নাই, ওইখানে কোনো কিছু লাগে নাই, শুধুমাত্র পাথর দিয়ে আল্লাহ নির্মাণ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, সেই ঘরটা দেখার জন্য সারা বিশ্বের মানুষ পাগল পারা হয়ে যায়। আল্লাহ কয় ইব্রাহিম নবীরও একটা পরীক্ষা দিছিলাম, সেই পরীক্ষাটি ছিল আল্লাহ তাআলাকে স্বপ্ন যুগে দেখাইলেন কুরবানি করতে হবে, কথা কোন ঠিক কিনা? আজকে যারা বাংলার জমিন দিকে যাইব, খানাই কাবাই যাইব, মক্কা মদিনায় যাইব গো, মক্কায় যাইবে, মদিনাতে যাইবে, পাগল পারা হইয়া তারা নবীকে সালাম দিবে, মিনায় যায় কুরবানি করবে, তাদের সম্পদ আছে তারা কুরবানি করবে। এই কুরবানিটা আমরা বাংলার জমিন থেকেও করি। এই কুরবানিটা সর্বপ্রথমে কোন নবী আদায় করলো, এই কুরবানিটা আমাদের মাঝে কেমনে আসলো, এই ঘরটা কেমনে নির্মাণ হলো, আজকে দীর্ঘ সময় আলোচনা ভালো করে শুই না না। আমার আল্লাহ সর্বপ্রথমে কুরবানির হুকুম দিল আদম নবীর। আল্লাহু আকবার কোন।